দেখেন এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে,
দেখ দেখ কামটা করতেছে কি, গায়ের ভিতরে গাড়িটা উঠে দিতেছে। দেখ রাস্তার এই পাশে পড়ছে, জামে দিয়ে ওভারটেক করে।
আপনি দেখেন এই কি কাজটা করছে, ভালো করছে? এই যে ওয়ান বাই রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, এর গাড়িটা হইছিনি ভালো হইছিনি? আরে এর আগে এরা এত সরান, লাইন ক্রস করে না। দেখেন এই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মারাত্মক, এর মধ্যে সে ওভারটেক করছে গাড়িটারে। চিন্তা করে দেন পুরো রাস্তাটা ব্লক করে লাগছে। পুরো এই যে তার এই ওভারটেকটা হয়েছে, এই হচ্ছে তাকে ব্যান বিচার বিশ্লেষণ আর কি। সরান সরান, আরে সরান,
ওদিকে লাশ ভাই রুগী দাঁড় রয়েছে।
এর লিগে তারা সরান, আরে সরান। আমরা তো ডিস্টার্ব করি, আমরা তো কইছি সরতে, আমরা তো কইছি সরতে। রে
ওই যে অ্যাম্বুলেন্সটা খারাপ।
কয়েক হাজার গাড়ি জামে পড়ে রয়েছে, সেই ফাই দিয়ে ওভারটেক করছে, আরো বেশি ব্লক হয়ে গেছে রাস্তাটা।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কই?
ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই যে জৈনপুরটা দেখেন না, এটা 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 উপরে, দোনোটাই উপরে।
হ্যাঁ হ্যাঁ, বাকি খালানো উপরে।
ওই বেকা ইয়ার লগে মাইরা দিছে মিয়া, মাইরা ডন বেকার দিয়ে বার করন যাইতাছে না, এমন মিলে মারছে।
এই তুই এই বেটা বাটপার, এই বাসনের লেগে ভাই এই পাশে আইয়ে, এই বেটা বাটপার, এই এই আমরা যদি এই পাশে থাই তোরে পিড়াইতাম যাই, তুই বাসনের লেগে এই পাশে আবি, এই এই পাশে আইবো, তুই বাসনের লেগে এই পাশে আবি। এই বেটা বেনিয়া,
একে তো রং করছে, জনগণের হয়রানি করতেছে, আবার গালাগালি করে, এই জন্য গেছে সবাই খেপা। ওর মালিক পক্ষের খবর দে, আর বিচার ছাড়া যাইতে দেওয়া যাবে না। দেখেন ভুল করছে, তারপরও গলা ফাটিয়ে কথা কয়। চলেন দেখি এবার অ্যাক্সিডেন্টটা কি হয়েছিল একটু দেখি।
এই সব অবস্থা। এই গাড়ি এই গাড়ি চাপ খেয়ে গেছে।
এটা তো এটা তো লাইনে
আরে না না, ওভারটেক না,
তাহলে
আছে, এত লাইনে আছে।
আপনার এই এনে যাত্রী লইছে, এ বাসমুড়া টানতে যাত্রী লইছে, ইনো গিয়ার টান দিছে, আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিক থেকে মনে হয় গাড়ি আসতেছিল, এ তারপরে চাপাই দিছে।
পাতি সুইটটা গাড়ির।
না একটা খালি আমরা সামনে, আমরা দুটো একটা কোনো গাড়ি আছে না।
এ ইমরান ভাই, এমন ড্রাইভারের ইয়ার কোনো দোষ নেই, আপনার পাতি আছে না, ভাঙে গেছে, ভাঙে গিয়ে কন্ট্রোল রাখতে হবে, কি করবো পরে এটা
গাড়ির পাত্তি ভেঙে গেছে,
এটা এটা ড্রাইভার কে আপনি?
ড্রাইভার পলে গেছে। এই অজ্ঞানে চলে।
বলেন ড্রাইভার তো কারণ বয় আছেন একটা সবার
না হেটা ভাঙ্গিয়া গেল একটা, মানে না এমনি কোনো সামনে গাড়ি আছিল না।
পাতি ভেঙে গেছে ডাইরেক্ট। এই যে এনতে ব্রেক দিছে স্যার, এই এই এটা অনেক নিচে ব্রেক, সাদা দাঁড়িয়ে এনতে ব্রেক দিছে।
হ্যাঁ
এটা হচ্ছে সামনের সাইড, দেখেন গ্লাস গ্লাস ভাঙ্গে কি অবস্থা হয়েছে। ওই যে শেষে ঢুকে গেছে টেলের ট্যাঙ্কির ভিতরে।
একটু কিসে পাটারি, এটা কি ভিতরে হান দিয়ে গেছে? ওরে খাইছে রে, ওখানে চাইলেও আইবো না, কিন্তু অনেক সিগারেট বেশি গেঁজাগেজিও করা যাইবো না। এটা তো তেল পুরা লোড,
ও রাস্তাটা ভাঙা ওই যে।
এটা পুরা লোড। এটা যদি কোনো ফুটো হয় তাহলে রিক্স আছে, আমার ইন্দা ধাক্কা খাইলেও রিক্স আছে। এটারে এটারে হয় এটা কাইটটা বাইর করতে হইবো, আর নাইলে আপনার ওই যে রেখার একটা এই সাইড দিয়ে লাগিয়া এদিকে টান দিতে হইবো। হ্যাঁ হ্যাঁ এদিকে নিতে হইবো, নাইলে হইব না, এক রেখার হইব না।
এটা আলগি দিয়ে দিবে নিতে।
এটার উপরেও তেল, নিচেও তেল, সব জায়গার তেল। উপরে এই যে নিচেটা চলেন লাগে, আর এটা তো রিজার্ভ। হ্যাঁ এটা ফুটলে সমস্যা আছে না। ওই যে আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে এখানে, মহেন, এ মহেন, ওই বনি ওই বনি ওই বনি ওই বনি কমপ্লিট হইতেছে না? গাড়ি একটা লাগবো না? আচ্ছা আচ্ছা, কথা বলছিলাম, ঠিক আছে চালিয়ে যাও ভাই। এই যে আমার মহিন ভাই, এটাও একটা কন্টেন্ট ক্রিয়েটর।
চলেন এবার দেখি ওই যে বাসের মালিক পক্ষ আইছে, দেখি কি বিচারটা করে।
এই একটা চড়ে দাঁত পর্যন্ত মাথা চলে গেল।
শুধু ভাই শুধু লাডি লয় না, তার ভাষাগুলো যদি আমার কাছে ভিডিও ফুটেজ আছে, পুরো ফুটেজটা, তো যেই আচরণগুলো করছে মনে হয় যে সে আমরা তার ট্যাক্স দিয়ে চলতাম।
এই আমি তো আসছি, আমি আইসা কিন্তু দেখতেছি।
গাড়ি সামনে দিয়ে সব খারাপ না, আমি ডাইন পাশ দিয়ে আয়া বসছি, ডাইন না ভাইয়া আমার উল্টা পাল্টা কথা উল্টা পাল্টা কথা শুনেন, আমার কথা শুনেন।
এ বিলে অনেক বড় সেন,
পরে আমি আয়া বসছি, পরে ভাইয়া গ্লাস ভেঙে লাইছে, ভাইয়েরা আটকে রাখতে পারে না। আর আমি তো বাসনের লেগে সব লাগিয়ে লাইছি, আগে এরম আসলি না, ইদানিং তোমাকে বেকার লোক
এর কথা বুঝছ নি তাহলে, এর কথা তা
আগে তুই ইদানিং এরম আসলি না কি রে ভাই? আর আপনি কোন রাসেল ভাই, আমরা আমরা কি বাজে বলা ভাই কোন?
এই কথা শোন, এখানে রোডের ভিতরে অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু আমজনতা যদি না থাকে তাহলে আমাদের কোনো দাম নাই।
কাকা আমি একটু কথা কই, আমি কিন্তু জাম সৃষ্টি করি নাই কাকার ভাইয়ের হাতের থেকে বাসনের লিগা, ভাইয়ে যখন মারধর করতে চাইছে তখন বাসনের লিগা
না তুই কিন্তু এদিক দিয়ে কিন্তু ডাইনে ঢুকেছিস কি লেগা? ডাইনে কি লেগা
আমার
ডাইনে ঢুকেছিস কি লেগা এটা তুই?
আমার সামনে গাড়ি গাড়ি
তুই ভুল কর, এই তুই ডাইনে ঢুকাইয়া
এই এলাকার মোস্তান, আমরা এলাম এই এলাকার কি জানো নি রোহিঙ্গা।
আরে ভাই ভাই
ওই বাড়ি আমি ঠিক আছে,
আচ্ছা আমার কথা শোন, তুই গাড়িটা তো ডাইনে ঢুকাইছিস নি, এটা তোর ভুল হইছে নি?
হ্যাঁ এটা ভুল হয়েছে,
হ্যাঁ কেন ঢুকাইছিস?
সব বাদ এই লজিকে আয়, এই এই লজিকে আয়।
ক্লিয়ার ছিল সামনে, আমি বিবেচনা করছি ওইটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমার বিবেচনা একটু শুনেন, সামনের গাড়িতে ড্রাইভার নাই, দুইটা গ্যাসের গাড়ি এখনো পিছনে আছে, এখনো ড্রাইভারগুলো যায় না, ড্রাইভারগুলো এনে ওই গ্যাসের গাড়িগুলো ড্রাইভার দূরের একটাও নেই, ড্রাইভারগুলো এনে সহযোগিতা করতেছে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি সামনে দেখছি যে আমার পাঁচ গাড়ি ছয় গাড়ি জায়গা, আমি যাই ক্যাপচার করে আমি গাড়ি চাপাই লাগছি।
হ্যাঁ
যখন ভাই আবার আমার মারধর করতে চাইছে তখন বাইরের থেকে বাঁচানোর লেগে আমি গাড়ির বরাবর ডান পাশ খেপে দিছি, কারণ আমি বাঁচতে হইব, কারণ ভাই আর আমার মারধর কম করে নাই।
প্রয়োজনে কাকা, আমি জানি ভাই সিনিয়র মানুষ,
এখন সর্বশেষ
কিন্তু ভাইয়ের লগে আমি অন্যটা করছি, আমার বুঝান, আমার অন্যটা কোথায়?
আচ্ছা ভাই, এ ভাই,
এখন সর্বশেষ তোরা অন্যই শুনি। হ্যাঁ।
আপনার কি ভিড়াইছে? আপনার ভিড়াইছে?
আচ্ছা কিছু হইব না, শুনেন ওর লজিকটা শুনছেন, ওই মায়ের বাঁচানোর লেগে গেছে ডাইন সাইডে।
অন্যায় করলে আপনি করেই লাগবো।
উঠ, উঠ, উঠ।